আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি আজকে বেশি ভিডিও মেক করতে পারি নাই, আমি হয়তো বা ভিডিওতে কন্টিনিউ আসতে পারবো না, এখন থেকে এভরিডে ভিডিও দিতে পারবো না। কারণ হলো আমার বাচ্চাদের আমি নিউ স্কুলে শিফট করব, তাই ওদের প্রিপারেশন নিচ্ছি। তো ওদের প্রচুর সময় দেওয়া লাগছে আমাকে, ওদের প্রিপারেশন নিচ্ছি যে ভালো মানে অনেক ভালো একটা স্কুলে শিফট করবো ওদেরকে, আমরা মানে নতুন একটা জায়গায় যাব, এর জন্য ওদেরকে প্রচুর সময় দেওয়া লাগতেছে। তো এর জন্য হয়তো আমি ভিডিও মেক মানে কন্টিনিউ ভিডিও মেক করতে পারবো না। আমি চেষ্টা করব, যদি আমি বাচ্চাদের সময় দেওয়ার পরে আমার কাজ টাজ করে আমি সময় পাই তো অবশ্যই আমি ভিডিও মেক করতে বা করার চেষ্টা করব। তো এই তো এই বাচ্চাদের নতুন স্কুলে অ্যাডমিশন করবো, তাই আমি ওদের মানে আমার যে প্রপারলি সময়টা তাদেরকেই দিচ্ছি। তো ততদিন আমার সাথেই থাকো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।